আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা পড়ব ক্যালকুলাস টু মেজর এবং non major উভয়ের জন্য। তো আজকে আমরা পড়ব অধ্যায় টু এ। এ chapter নাম হচ্ছে বক্রতা। প্রথমে আমরা জানব বক্রতা কি। বক্রতা হলো আঁকা বাঁকা একটা বক্র রেখা। ধরো এটা একটা বাঁকা রেখা, এটা হলো বক্ররেখা। আবার বক্ররেখা এমনও হতে পারে। বক্ররেখা কি এমন সোজা সরলরেখা নয়, এরকম আঁকা বাঁকা একটা বক্র রেখা। এখানে আমরা একটা বক্রতা আঁকলাম। দেখুন, বক্রতার প্রত্যেকটা দিক কিন্তু প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে, প্রত্যেকটা দিক প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। সরলরেখা কিন্তু একই দিক বরাবর চলছে, আর এই বক্রতা প্রত্যেক মুহূর্তে দিক পরিবর্তন হচ্ছে। এখান থেকে শুরু হয়েছে, এখানে এসে শেষ হয়েছে, প্রত্যেক মুহূর্তে দিক পরিবর্তন হচ্ছে। আর কতটুকু দূরত্ব পরিবর্তন হলো সেটা হলো পরিবর্তনের হার। তাই এই চিত্র থেকে আমরা বলতে পারি বক্ররেখার দিক পরিবর্তন হারকে বক্রতা বলে। নিচে আমি কিছু লেখা লিখে রেখেছি। বক্ররেখার দিক পরিবর্তন হারকে বক্রতা বলে। বক্রতাকে কাপ্পা দ্বারা প্রকাশ করা হয়, তবে আমরা বক্রতাকে কে দ্বারা প্রকাশ করব, কারণ কাপ্পা নামের প্রথম অক্ষরকে কে, তাই আমরা বক্রতাকে কে দ্বারা প্রকাশ করব। এখন আমরা পড়ব বক্রতার ব্যাসার্ধ। প্রথমে এখানে আমরা একটা বক্রতা আঁকলাম। এখন তো একটা কাটা কম্পাস ধরি, কাটা কম্পাস ধরে চারদিকে ঘুরাই, তাহলে আমরা কি পাবো? একটা বৃত্ত পাবো। আমার আঁকাটা হয়তো সুন্দর হয় নাই, যদি আমি কাটা কম্পাস ব্যবহার করতাম তাহলে তাহলে এটা গোল বৃত্তের মতোই হয়তো। দেখুন, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে কোনো দূরত্ব হচ্ছে কি ব্যাসার্ধ। যেহেতু আমরা এটা বক্রতা নিয়ে কাজ করছি, তাই এটা কি হবে? বক্রতা ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে কোনো দূরত্ব হলো বক্রতার ব্যাসার্ধ। এখান থেকে এর দূরত্ব বক্রতার ব্যাসার্ধ, এখান থেকে এর দূরত্ব বক্রতার ব্যাসার্ধ, এখান থেকে এর দূরত্ব বক্রতার ব্যাসার্ধ। মোট কথা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে কোনো দূরত্ব হলো বক্রতা ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা জানব বক্রতা ও বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক, তাদের মধ্যে কি সম্পর্ক রয়েছে।
বক্রতা ও বক্রতার ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক। বক্রতাকে কে দ্বারা প্রকাশ করা হয়? K equal d psi by d S, এটা হচ্ছে সূত্র। বক্রতার বিপরীত হচ্ছে কি? বক্রতার ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু বক্রতার বিপরীত বক্রতার ব্যাসার্ধ, তাই এখানে বক্রতা সমান কি ছিল? D psi by D S. তো বক্রতার ব্যাসার্ধের বেলা কি হবে? D S by D psi. একটা আরেকটার বিপরীত, যেহেতু একটা আরেকটার বিপরীত, তাই আমরা লিখতে পারি K equal one by rho বা rho equal one by K. এতটুকু আমাদের তেমন একটা কাজে লাগে না, জাস্ট বোঝানোর জন্য বলা। তবে এই সূত্রটা কাজে লাগবে আমরা যখন একটা থিওরি পড়ব ব্যক্ত সমীকরণ বক্রতার ব্যাসার্ধ নির্ণয়, তখন শুধু এটা কাজে লাগবে, তাছাড়া এগুলো আর তেমন কাজে লাগবে না, জাস্ট বোঝানোর জন্য বলা। এখন আমরা আরেকটা সমীকরণ পড়ব। এটা আমরা জিরো দিলাম, এটা এক্স, এটা কি ওয়াই অক্ষ। এখানে আমরা একটা বক্রতা আঁকলাম, বক্রতার নাম দিলাম এস। এখানে একটা বিন্দু দিলাম, বিন্দুটার নাম কি? পি এক্স ওয়াই নাম দিলাম। এখন পি বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করি। এই স্পর্শক এস অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করে, এই কোণটার নাম দেয় সাই কোণ। তো এখান থেকে আমরা লিখতে পারি এই চিত্র থেকে S equal F of psi. এটা কার সমীকরণ? এটা হলো সক্রিয় সমীকরণ। এটা তেমন একটা কাজে লাগে না, জাস্ট বোঝানোর জন্য বলা সক্রিয় সমীকরণ। এখন আমরা আরেকটা টপিক পড়ব, কার্তেশীয় সমীকরণ। কার্তেশীয় সমীকরণ দুই প্রকার, ব্যক্ত সমীকরণ, অব্যক্ত সমীকরণ। দেখুন, ব্যক্ত সমীকরণ y equal f of x, এখানে কিন্তু একটা চলক। আচ্ছা, আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝাই, তাহলে বুঝতে আরও সহজ হবে। Y square four a x, এখানে এক y equal f of x, এখানে কি একটা চলক, তাই কি এই ডান পাশেও একটা চলক ফোর এ এক্স, এখানে একটা চলক।
প্রশ্ন যদি একটা সমীকরণ থাকে আর সমীকরণের বাম পাশে সরি সমীকরণের ডান পাশে যদি শুধু একটা চলক থাকে তাহলে ওইটা হবে ব্যক্ত সমীকরণ। এখন আমরা দেখব অব্যক্ত সমীকরণ। অব্যক্ত সমীকরণ f of x comma y equal zero. F of x comma y, এখানে কি দুইটা চলক ইকুয়াল জিরো। এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝাই, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। X square y square six x y plus nine y square equal zero. দেখুন এখানে দুইটা চলক থাকার কারণে এখানে কিন্তু দুইটা চলক হয়েছে, এক্স একটা চলক ওয়াই একটা চলক, এক্স একটা চলক ওয়াই একটা চলক, এখানে একটা চলক। যেহেতু ডান পাশে দুই সরি যেহেতু বাম পাশে দুইটা চলক, তাহলে এটা কি হবে? অব্যক্ত সমীকরণ হবে। বাম পাশে দুইটা চলক ইকুয়াল জিরো। অনেকে ব্যক্ত সমীকরণ এবং অব্যক্ত সমীকরণ বোঝে না, প্যাচ লাগায় দেয়। দেখুন যদি আপনারা প্রশ্নে সমীকরণ দেখেন এবং সমীকরণে ডান পাশে একটা চলক দেখেন তাহলে সেটা বুঝবেন ব্যক্ত সমীকরণ। আর যদি প্রশ্নের সমীকরণে দেখেন বাম পাশে দুইটা চলক ইকুয়াল জিরো, তখন বুঝবেন এটা কি অব্যক্ত সমীকরণ। এক্স ওয়াই দুইটা চলক থাকলে সেটা হবে অব্যক্ত সমীকরণ। আশা করছি এতটুকু সবাই ভালো করে বুঝছে। এখন আমরা একটা থিওরি পড়ব, এই থিওরিটা মোস্ট ইম্পর্টেন্ট। থিওরিটা হলো ব্যক্ত সমীকরণের বক্রতা ব্যাসার্ধ। এটাকে আমরা এটাকে এক্স অক্ষ দেই, এটাকে আমরা ওয়াই অক্ষ দেই। এখানে আমরা একটা বক্রতা আঁকি, এখানে একটা বিন্দু দিই পি এক্স ওয়াই, পি বিন্দুতে একটা স্পর্শক দিই, স্পর্শক টানি। এই স্পর্শক এস অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করে, এই কোণটার নাম দেয় সাই। আর এই বক্ররেখা y equal f of x. দেখুন আরেকবার বলি, y equal f of x বক্ররেখার একটি বিন্দু পি এক্স কমা ওয়াই বিন্দুতে স্পর্শক এস অক্ষের সাথে একটি কোণ সাই কোণ উৎপন্ন করে। এ কথাটাই আমরা এখানে বাংলাতে লিখছি।
Y equal f of x, x বক্ররেখার x কমা ওয়াই বিন্দুতে স্পর্শক এস অক্ষের সাথে সাইকোণ, এই সাইকোণ উৎপন্ন করে। কাজে dy by dx equal tan psi. এই টেন সাইটা কিভাবে হলো দেখুন, প্রথমে এই চিত্রটা এখানে আঁকবো জাস্ট বোঝানোর জন্য, এটা আপনাদের পরীক্ষা খাতায় করতে হবে না, এটা আপনাদের বোঝানোর জন্য আসলে টেন সাইটা কিভাবে আসলো। জিরো এক্স অক্ষ ওয়াই অক্ষ, এই চিত্রটাই এখানে আঁকবো। একটা স্পর্শক দিই, এখানে একটা বিন্দু এক্স ওয়াই, এখানে কি ছিল একটা বক্রতা ছিল, বক্রতা ওয়াই সমান এফ অফ এক্স। আচ্ছা, এখানে দেখুন পি বিন্দুতে এখান থেকে যদি আমরা একটা লম্ব এখান থেকে যদি আমরা একটা লম্ব টানি নাইনটি ডিগ্রি কোণে, তাহলে কি এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, সমকোণী ত্রিভুজ থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের সূত্রটি লিখতে পারি। পিথাগোরাসের সূত্রটি হলো অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা কি এস অক্ষ বরাবর, তাই এতটুকু অংশকে আমরা কি ক্ষুদ্র ডিএস অংশ ধরব, লিখতে পারি। এটাকে ওয়াই অক্ষ বরাবর, তাই এই লম্বকে আমরা কি করতে পারি, এতটুকুকে আমরা ওয়াই ডি ওয়াই অংশ লিখতে পারি, আর এতটুকু অংশকে আমরা কি লিখতে পারি, ডিএস। এখান থেকে আমরা পিথাগোরাসের সূত্র লিখতে পারি। সূত্র কি ছিল, অতিভুজ স্কয়ার, অতিভুজ কোনটা, ডিএস, ডিএস স্কয়ার কি লম্ব, লম্ব কোনটা ছিল, D Y, D Y square, আর ভূমি কোনটা ছিল, ডিএক্স, ডি এক্স। আমরা থিওরি করার ক্ষেত্রে এই সূত্রটা কাজে লাগবে। আচ্ছা, এই স্কয়ারটা শুধু এসের উপর না, এই স্কয়ারটা ডি এর উপরে, এই স্কয়ারটা কিন্তু শুধু ওয়াই এর উপর না, এই স্কয়ারটা কি ডি এর উপরে। দেখুন কিভাবে? তো অতিভুজ স্কয়ার, অতিভুজ কি ছিল? ডিএস, তাহলে কি এই ডিএস উপরে কি হবে? স্কয়ার হবে। তো এটাকে আমরা তো ডিএস উপরে স্কয়ার দিলে কি দুইটাই পাচ্ছে, তো এটাকে আমরা কি এভাবেও লিখতে পারি। প্রত্যেকটা ক্ষেত্রে এই স্কয়ারটাও শুধু এক্সের উপর না, এই স্কয়ারটা ডি এর উপর, প্রত্যেকটা ক্ষেত্রে কি এভাবে লেখা যায়। আচ্ছা, এখানে যদি আমরা একটা কোণ দেই, কোণের নাম দেয় সাই কোণ, তাহলে কি আমরা এখান থেকে টেন থিটার সূত্র লিখতে পারবো। টেন থিটার সূত্র কি ছিল? টেন থিটা না, যেহেতু এটা এখানে সাই নিয়ে কাজ করছি তাই আমরা এখানে সাই দেব। টেন সাই সমান লম্ব বাই ভূমি, লম্ব কি D Y by D X. এখান থেকে আমরা কি পাইছি? এই যে tan psi D Y by D X, এই লেখাটাই আমরা এখানে লিখছি। এবার উভয় পক্ষে আমরা একবার ডি বাই ডিএস করে দিলাম। তো এতটুকু অন্তরীকরণ করলে কি হয়? D square Y by D X square. R ten সাইয়ের অন্তরীকরণ করলে কি হয়? টেন এক্সের অন্তরীকরণ করলে সেক স্কোয়ার এক্স, এটা তো এক্স না, এটা সাই, তাই সাইকে আবার অন্তরীকরণ করতে হবে D psi by D X. এপাশে যা ছিল তাই sec square psi sec square psi. এটাকে এবার আমরা একটু ভেঙে নেব, কারণ এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করব। প্রথমে ডি সাই ডি সাই, পরে কি ডি এক্স ডি এক্স। এবার দেখুন উপরে নিচে ডিএস বাই এখানে কি ডিএস, এই ডিএস ডিএস কাটলে থাকে কি ডি সাই বাই ডিএক্স, পূর্বের অবস্থায় ফিরে আসে। এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করব, তাই এভাবে ভেঙে ভেঙে লিখছি। এখানে যা আছে তাই sec square psi D psi by dx, এটা পরিবর্তে আমরা ওয়ান বাই রো লিখছি। কীভাবে লিখছি পরবর্তীতে বোঝাবো। আর এটা এটাই দেখুন এখানে ডি সাই বাই ডিএক্স, এটা পরিবর্তে কী লিখছি? ওয়ান বাই সাই, আর এখানে সরি ওয়ান বাই রো লিখছি, আর এখানে rho equal ds by d psi. কীভাবে হলো? এখানে ডি সাই বাই ডিএস আর এখানে ডিএস বাই ডি সাই, একটা আরেকটা বিপরীত।
একটা একটা বিপরীত, কিন্তু এখানে রো সমান এখানে ওয়ান বাই রো। দেখুন কিভাবে হলো, রো সমান D S by D psi. আচ্ছা, এটা নিচে কোনো কিছু নাই মানে কি নিচে একটা ওয়ান আছে, তাই আমরা যদি ভগ্নাংশকে উল্টে দেই তাহলে কি হবে ওয়ান বাই রো। ঠিক সেম এই ভগ্নাংশকে যদি আমরা উল্টে দেই তাহলে কি হবে D psi by D S. এবার দেখুন তো মিলে কি না, D psi by D S D psi by D S, এটার পরিবর্তে কী লিখছি ওয়ান বাই রো, এই যে ওয়ান বাই রো। এভাবেই আমরা কি ওয়ান বাই রো লিখছি। মূল সূত্রটা এটাই। এখান থেকে আমরা এভাবে করে তারপর মানটা বসাইছি। আবার এখানে যে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এই সূত্রটা লিখলাম, এটাই আমরা এখানে লিখছি। এবার উভয় পক্ষকে আমরা ডি এক্স স্কোয়ার করে দিয়ে ভাগ করে দিলাম, D X square by D X square, প্রত্যেকটা কি D X square D X square দিয়ে ভাগ করে দিছি। এ পাশে যা ছিল এটা তাই, D X square D X স্কোয়ারে কাটাকাটি করলে ওয়ান থাকে, plus plus D Y square by D X square. আমি তো প্রথমে বলেছিলাম, দেখুন এই স্কোয়ারটা শুধু এসের উপর না, এই স্কোয়ারটা কি ডি এর উপরে, তাই এটাকে আমরা এভাবে লিখতেই পারি D S square D X উপরে স্কোয়ার, কারণ স্কোয়ারটা কি ডি এর উপরে আছে এক্স এর উপরও আছে, তাই এটাকে আমরা এভাবে লিখতে পারি one one plus plus D Y by D X power square, কারণ প্রত্যেকটা উপরে কি স্কোয়ার আছে। বা এবার এটাকে আমরা কি একত্র করে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, D S by D X উপরে পাওয়ার স্কোয়ার, কারণ প্রত্যেকটা উপরে কি পাওয়ার টু আছে, এই ডি এর উপর স্কোয়ার আছে, এস এর উপর স্কোয়ার আছে, ডি এর উপর স্কোয়ার আছে, এক্স এর উপর স্কোয়ার আছে, প্রত্যেকটার উপরে কি স্কোয়ার আছে, ওয়ান প্লাস এটা যা ছিল তাই। এবার শুধু ডিএস বাই ডিএক্স লিখলাম, এপাশে স্কোয়ার এপাশে এসে রুট হয়ে গেছে, তো ওয়ান ওয়ান প্লাস প্লাস এতটুকু অংশ এতটুকু অংশ। এখন আমরা পরবর্তীতে দেখব। এখন দেখুন D S by dx equal equal one one plus plus D Y by D এক্সের মান কী ছিল এখানে, D Y by D এক্সের মান টেন সাই, টেন সাই উপরে স্কোয়ার স্কোয়ার।
বা ds by dx equal one plus tan square আর সমান কি sec square sec square x. এখানে তো সাই, তাই সাই ব্যবহার করছি। One plus tan square x সমান কি ছিল সেক স্কোয়ার এক্স। তো এখানে এক্সের পরিবর্তে এখানে এক্সের পরিবর্তে আমরা কি সাই ব্যবহার করছি, তাই সাই লিখছি। Ds by dx equal rho square R root কাটা হয় তো থাকে কি শুধু sec square sec psi, square আর রুট কাটা হলে শুধু সেক সাই থাকে। এখন আমরা এই যে এখানে যে লিখলাম এই সম্পূর্ণটা আবার এখানে লিখব, যে এই সম্পূর্ণটাই দেখুন প্রথমে তো আমরা বের করলাম, এই সম্পূর্ণটাই আমরা কি করব আবার এখানে লিখব। এখানে যা ছিল এখানে তাই আছে, sec square psi sec square psi one by rho ds by dx এর মান কি বের করছে আমরা সেক সাই, সেক সাই। এখানে যা ছিল তাই, দুইটা সেক সাই আর একটা সেক সাই কটা হয় তিনটা, পাওয়ার তিনটা, ওয়ান বাই রো। যেহেতু আমরা বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করব, তো বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়, তাই এই রোটাকে আমরা এ পাশে নিয়ে আসছি। এ ডান পাশে ছিল কি বাঘ, আর বাম পাশে গিয়ে হয়ে যাবে কি গুণ, এ পাশে নিয়ে আসছি। Sec power psi sec power sec power three psi sec power three psi d square y by d x square, এটা এ পাশে আসলে কি হয়ে যাবে বাঘ হয়ে যাবে বা রো। দেখুন ডিএস বাই ডি এক্স এটা সমান কি সেক সাই, আবার সেক সাই সমান কি ডিএস বাই ডিএক্স, একটা আরেকটা সমান। এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, এটার পরিবর্তে আমরা এটাও লিখতে পারি, ঠিক সেম। সেক সাইয়ের পরিবর্তে যেহেতু আমরা ডিএস বাই ডি এক্স লিখতে পারি, তাই সেক সাইয়ের পরিবর্তে আমরা কি ডিএস বাই ডি এক্সের এই মানটাও লিখতে পারি। এটা কার মান ডিএস বাই ডিএক্স। এখানে কি সেক সাই, সেক সাইয়ের পরিবর্তে আমরা কি লিখতে পারি ডিএস বাই ডি এক্স, আর এখানে ডিএস বাই ডি এক্সের এক্স সমান কত এটা, এটা সমান এটা, এটা সমান এটা। যেহেতু সেক সাইয়ের সমান ডিএস বাই ডিএক্স, তাই সেক সাই সমান আমরা ডিএক্স বাই ডিএক্সের এই মানটাও লিখতে পারি। তো এখানে এটাই লিখলাম সেক পাওয়ার থ্রি সাই সমান ডিএক্স বাই ডিএক্স এর মানটা লিখলাম one one plus plus d y by dx d y by dx power four square power square. এই রুট রুটের পরিবর্তে আমরা কি লিখলাম? হাফ লিখলাম, আর এই পাওয়ার থ্রি পাওয়ার থ্রি, নিচে সম্পূর্ণ যা ছিল তাই লিখলাম। Rho equal one plus এ প্লাসে প্লাস। দেখুন y one d y by dx, y two d square y by d x square. Y ওয়ানের পরিবর্তে আমরা d y by d x লিখতে পারি, আবার d x by d y by d এক্সের পরিবর্তে আমরা ওয়াই ওয়ান লিখতে পারি। একটা আরেকটা সমান, এটার পরিবর্তে এটা লিখতে পারি, এটার পরিবর্তে আমরা ওয়াই ওয়ানও লিখতে পারি। ঠিক তেমনি ওয়াই টু এর পরিবর্তে আমরা d square y by d x square লিখতে পারি, আবার d square y by d x square এর পরিবর্তে আমরা ওয়াই টু লিখতে পারি। তাই এটা কিন্তু বোঝানোর জন্য বলছি। তো এখানে কি আছে? D y by d x আছে, তো ডি ওয়াই বাই ডি এক্সের পরিবর্তে আমরা কি লিখতে পারি? Y one. D y by d এক্সের পরিবর্তে আমরা কি লিখছি? ওয়াই ওয়ান, উপরে square square, half into three, তিন এই দুইটা গুণ করলে কি হয়? Three by two, three by two. D square y by d x square এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়াই টু লিখতে পারি। তো এই সম্পূর্ণ পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়াই টু লিখতে পারি। এটাই হচ্ছে কি বক্রতা ব্যাসার্ধ। তবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, ওয়াই টু এর মান যদি জিরো হয় তাহলে কি বক্রতার ব্যাসার্ধ হবে না। তাই এটা কি যেখানে y two not equal zero, y two এর মান জিরো হতে পারবে না। আবার ওয়াই টু এর মান ঋণাত্মক হওয়া যাবে না। ওয়াই টু এর মান যদি ঋণাত্মক হয় তাহলে কি বক্রতার ব্যাসার্ধ হবে না। তাই বক্রতার ব্যাসার্ধ রো সমান মডুলাস চিহ্ন ব্যবহার করা হয়েছে যাতে বক্রতার ব্যাসার্ধ মান ঋণাত্মক না হয়, ওয়াই টু এর মান কি ঋণাত্মক না হয়। Modulus one plus y one square power three by two by y two. আজকে এ পর্যন্তই। আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, আর যদি কোথাও বুঝতে প্রবলেম হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি রিপ্লাইয়ের মাধ্যমে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।